বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্যামেরা সম্পর্কে কি জানেন? এই ক্যামেরা দিয়ে তোলা মাত্র একটি ছবির সাইজ প্রায় তিন হাজার দুশো মেগাপিক্সেল, অর্থাৎ প্রায় বত্রিশ জিবি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই অসাধারণ ক্যামেরার নাম Large Synoptic Survey Telescope L S S T, যা তৈরি করেছে আমেরিকান ন্যাশনাল এক্সিলারেটর ল্যাবরেটরি। এই ক্যামেরার উচ্চতা প্রায় পাঁচ ফুট এবং এর ওজন প্রায় তিন হাজার কেজি। এতে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একশো উননব্বইটি সিসিডি সেন্সর, যা একসঙ্গে কাজ করে তিন হাজার দুশো মেগাপিক্সেলের ছবি তুলতে সাহায্য করে। এই ক্যামেরার বিশেষত্ব হল প্রতিটি সেন্সর অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন, যা মহাবিশ্বের ক্ষুদ্রতম এবং দূরবর্তী বস্তুকেও স্পষ্টভাবে ধারণ করতে সক্ষম। তবে এই ক্যামেরা যখন সমস্ত সেন্সর একসঙ্গে ব্যবহার করে ছবি তোলে, তখন এটি প্রচণ্ডভাবে গরম হয়ে যায়। তাই এই তাপ নিয়ন্ত্রণে রাখার জন্য ক্যামেরার মধ্যে একটি বিশেষ কুলিং সিস্টেম যুক্ত করা হয়েছে। এই কুলিং সিস্টেম এতটাই শক্তিশালী যে এটি ক্যামেরার অভ্যন্তরীণ তাপমাত্রা মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস নামিয়ে আনতে সক্ষম। এটি ক্যামেরার দীর্ঘমেয়াদী কার্যক্ষমতা নিশ্চিত করার পাশাপাশি উচ্চমানের ছবি তোলার প্রক্রিয়াকে সহজ করে তোলে। এই ক্যামেরাটি চীনের একটি পর্বতের উপর স্থাপন করা হয়েছে, যেখানে এটি মহাবিশ্বের বিস্তৃত ছবি ধারণ করবে। এটি আগামী দশ বছর ধরে মহাবিশ্বের প্রায় এক কোটি উচ্চমানের ছবি তুলবে, যার মোট সাইজ প্রায় পাঁচশো পেটাবাইট। সহজ ভাষায় বললে এটি চুয়ান্ন কোটি জিবি তথ্য ধারণ করতে পারবে। এই ক্যামেরার লক্ষ্য হল মহাবিশ্বের গঠন এবং এর গতিবিধি বিশ্লেষণ করা। এটি গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি এবং অন্যান্য মহাজাগতিক উপাদানের বিস্তারিত তথ্য সংগ্রহ করবে। এর সাহায্যে বিজ্ঞানীরা মহাবিশ্বের অজানা বিষয়গুলো সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারবেন। বিশেষ করে ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জির মতো রহস্যময় উপাদানগুলোর উপর গবেষণায় এটি অমূল্য ভূমিকা পালন করবে। এল এসএসডি ক্যামেরা শুধুমাত্র আকারে বড় নয়, এর প্রযুক্তি এবং কার্যক্ষমতার দিক থেকেও এটি এক অনন্য উদাহরণ। এটি এমন একটি প্রজেক্ট যা আগামী দশকে মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।